আমরা 12টা 10 মিনিটের সময় সংবাদ পাই যে সিও বাজার সিও ফিলিং এলপিজি গ্যাস ইয়াতে আর কি ফিলিং স্টেশনে একটা বিস্ফোরণ ঘটেছে, অগ্নিকাণ্ড ঘটেছে। সাথে সাথে আমাদের ফার্স্ট কল এবং প্রথম ওয়াটার টেন্ডার এবং দ্বিতীয় কল গাড়ি রওনা দেওয়া হয়। পরে জানানো হয় আবার যখন যেহেতু আগুন করছে কেমিক্যালের যেহেতু গ্যাসের আগুন, সাথে সাথে আমরা কেমিক্যাল টেন্ডার এবং পটন গাড়ি নিয়ে রওনা দিই। আসে ঘটনাস্থলে পৌঁছে দেখি আগুন অগ্নিকাণ্ড নাই, তবে যে গ্যাসের ওদের যে ট্যাঙ্কার ছিল, যেটা এলপিজি ট্যাঙ্কার, এলপিজি ট্যাঙ্কারটা বিস্ফোরণ করেছে। বিস্ফোরণ করে আশেপাশে অনেক বাড়ি ঘরে জানলা দরজা এবং পাম্পেরও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আশেপাশে যারা গাড়ি ছিল রাস্তার মধ্যে, সেই গাড়িতেও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এটা গ্যাসের চাপ ছিল, মানে দীর্ঘদিন এটাতে গত কয়েকদিন আগেও আমরা আসছিলাম গ্যাস লিকেজের কারণে, তাদেরকে বলে গেছিলাম এটা মেরামত করে তাদের ব্যবস্থা নেন। ওনারা মেরামত করতেছিল, ওরা ওটা মাটি খুঁড়ে মেরামত করার ব্যবস্থা করছিল। ওরা হয়তো বুঝতে পারেনি যে ভিতরে চাপ সৃষ্টি আছে। ওই মুহূর্তে কাজ করতে গেছে, হয় ওয়েল্ডিং করতে গেছে না কাটিং করতে গেছে, বাস গ্যাসের বিস্ফোরণ হয়ে গেছে।
মৃত্যু কজন হয়েছে?
মৃত্যুর খবর এখনো পাওয়া যায়নি, এখনো আহত নিহত তথ্য আমরা পাই নাই। তবে আহত চারজন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, 2-3 জন করে, এটা তথ্য পাইছি, মৃত্যু নিহত কোনো তথ্য পাওয়া যায়নি।
আমরা একজন লাশ দেখলাম ওখানে, আমরা নিজেই ক্যামেরাবন্দি করে নিয়ে মেডিকেলে মৃত্যু ঘোষণা করতে পারি।
কোথায়? মেডিকেলে। তাহলে আমরা এখনো মেডিকেলে যাইনি, যেহেতু মেডিকেলে বসতে পারিনি আমরা। আর আমরা আমাদের গাড়িতে কোনো ক্যারি করিনি কাউকে, কোনো আহতকে ক্যারি করিনি এখন পর্যন্ত।
ক্ষয়ক্ষতি কেমন, প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতি কেমন?
প্রাথমিক ক্ষয়ক্ষতি আশেপাশে তো অনেক বাড়িঘর গ্লাস ভাঙছে।